আপনারা এখন দেখছেন মাদারীপুর সদরের হৃদয়, শকুনি লেক। এই লেক শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, বরং এটি মাদারীপুরবাসীর আবেগ, স্মৃতি আর মিলনের স্থান। মাদারীপুর সদর ঢাকা বিভাগের একটি গুরুত্বপূর্ণ উপজেলা। প্রায় ২৮৩.১৪ বর্গকিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই শহরটি ৩.৯৬ লাখেরও বেশি মানুষের আবাসস্থল। শহরের প্রাণকেন্দ্রে রয়েছে আধুনিক হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান আর অসংখ্য খাবারের দোকান। এখানে সন্ধ্যা নামলেই শুরু হয় স্ট্রিট ফুডের উৎসব। ফুচকা, ঝালমুড়ি, চা, কফি, বার্গার, পিৎজা, বাদাম সব কিছুই পাওয়া যায়। তরুণদের আড্ডা, পরিবার নিয়ে ঘোরাঘুরি আর পর্যটকদের পদচারণায় মুখর থাকে শহর। সংক্ষিপ্ত ইতিহাস। মাদারীপুরের নামকরণ হয়েছে সুফি সাধক শাহ মাদার তায়েরের নাম অনুসারে। মধ্যযুগে ইসলাম প্রচারে তার অবদান ছিল অনন্য। এই শহরটি একসময় নদীবন্দর হিসেবে পরিচিত ছিল, আর এখন এটি আধুনিকতার ছোঁয়ায় বদলে গেছে। আপনারা কি জানেন, মাদারীপুরে একটা প্রতিষ্ঠান রয়েছে যার নাম Best Unique Service? মাদারীপুর সদরের সর্দার কলোনিতে অবস্থিত একটি বহুমুখী সেবা প্রদানকারী প্রতিষ্ঠান Best Unique Service. তাদের slogan "All your needs under one roof" এবং "Discover our comprehensive range of services designed to simplify your life." এই কথাগুলোই বলে দেয় তারা কতটা বিস্তৃত ও যোগাযোগ 01339817000, 01339817001। ঠিকানা সর্দার কলোনি, মাদারীপুর সদর। ওয়েবসাইট www.bestuniqueservice.com।